Hey guys, welcome my new another video. Guys, আমরা কিন্তু আমাদের ডিএলএস গেমে একটি পরিবর্তন লক্ষ্য করতে পারছি। সেটি হলো আমাদের এমবাপ্পের মুখে কিন্তু আমরা এক ধরনের মাস্ক দেখতে পারছি। তো আমাদের কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন যে হঠাৎ কেন আমাদের এমবাপ্পের মুখে এমন মাস্ক? আমরা অন্য অন্য যে সকল প্লেয়াররা রয়েছে তাদের মুখে তো মাস্ক নাই, কিন্তু একটা প্লেয়ার আছে, কি যেন নামটা সেটা ভুলে গেছি, তার মুখে কিন্তু এখনও ডিএলএস গেমে মাস্ক রয়েছে। আর হচ্ছে গিয়া আমরা এখন এমবাপ্পের মুখে মাস্ক কেন দেখতে পাচ্ছি, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। আর গাইস, আমরা কিন্তু অনেকেই জানি ফ্রান্সের ন্যাশনাল টিমে যখন এমবাপ্পে খেলে তখন কিন্তু তার নাকটা ফেটে যায়, তখন তারা এমবাপ্পের মুখে একটি মাস্ক লাগিয়ে দেয়। তো এখন জানবো যে আমাদের ডিএলএস গেমে কেন এমবাপ্পের মুখে মাস্ক। তো সেটি হলো রিয়েলিস্টিকে যেহেতু আমাদের এমবাপ্পের মুখে এখন এমবাপ্পে খেললে মাস্ক পরে খেলে, তো এফএজি কিন্তু সেই কারণে আমাদের ডিএলএস গেমেও এমবাপ্পের মুখে একটি মাস্ক লাগিয়ে দিয়েছে। তো বিষয়টা কিন্তু ভালো লাগছে। সেটি হলো রিয়েলিস্টিকে যেমন আমাদের গেমেও কিন্তু তেমনটা করা হয়েছে। তো এইটা হলো বিষয়। আর আপনারা এখন চেক করে দেখেন আপনাদের গেমেও এমবাপ্পের মুখে মাস্ক চলে আসছে কিনা। সেটি হলো কিভাবে দেখবেন, সেটা একদম আপনাদের ক্লাবে চলে যাবেন। ক্লাবে চলে যাওয়ার পরে কিন্তু আপনারা এরকমটা দেখতে পারবেন, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।